একটা দরকারি কাজে ব্যাঙ্কে গিয়েছিলাম ম্যানেজার প্রবলেমটা শুনে বললেন এক কাজ করুন একটা অ্যাপ্লিকেশন লিখে আজই জমা দিন আশা করি দু এক দিনের মধ্যেই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে ম্যানেজারের রুম থেকে বেরিয়ে এসে আমি তখন অ্যাপ্লিকেশনটা লিখছি কানে এলো দরকার কি এই বয়সে জেল খাটতে পারবো না সবই তো জানো আগের মতো সেই দিনকাল আর নেই কথাটা কানে আসতেই পিছনের দিকে তাকিয়ে দেখি এক বয়স্ক ভদ্রমহিলা আর এক বয়স্ক ভদ্র মহিলাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছেন কথাটা শুনে অপর ভদ্রমহিলা তখন বললেন আমার ঠিক বিশ্বাস হচ্ছে না বেলা এগারোটা পর্যন্ত কেউ ঘুমোয় তা তুমি কিছু বলো না প্রথম প্রথম বলতাম দেখলাম তাতে অশান্তি বাড়ে তাও অতবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম কিছু করে তো কথাটা শুনে ভদ্রমহিলা হাসলেন তারপর বললেন কাজ করে তো মোবাইল নিয়ে ভিডিও বানায় রিল মিল কি আজকাল হয়েছে ও সব বানায় তার উপর নিজের রূপচর্চা সাজগোজ এগুলোই তো কাজ এর বাইরে আর কোনো কাজ নেই রান্না টান্না তুমিই করো ওটা আবার কাজ নাকি ছেলে একদিন বৌমাকে বলল মাকে তুমি একটু হেল্প করতে পারো তো মুখের উপর বলল আমি রান্না করব না আমি রাঁধুনি না তোমার মায়ের হেল্পার ছেলে বলল তাহলে মাই বা রান্না করবে কেন বউমা মুখের উপর বলে দিল যার যেটা যোগ্যতা সে সেটাই করবে তারপর সে কি অশান্তি আমাকে মেজাজ দেখিয়ে বলল আপনি আমাকে মেন্টালি টর্চার করছেন পথের ভিকিরি করে ছেড়ে দেবো পাশের বাড়িতে দেখছেন তো কী অবস্থা হয়েছে আমি সারা দিন ভয়ে থাকি তুমি বলো তো ছেলের বিয়ে দিয়ে কি ভুল করেছি নাকি ভয়ে থাকবো বলে আগে আমার এত রোগটোক ছিল না সুগার প্রেশার সব কিছুতেই আক্রান্ত আতঙ্কে থাকি সব সময় অ্যাপ্লিকেশন লিখতে লিখতে কলম থেমে যাচ্ছিল আমার ভদ্রমহিলা কথাগুলো যে একদম সত্যি বলছেন সে কথা বুঝতে অসুবিধা রইল না আমার নিজের চোখে দেখা এমন দু তিনটি পরিবারকে দেখেছি ছেলের বিয়ে দিয়ে সর্বশান্ত হয়েছে বিয়ের সাত মাসের মাথায় ডিভোর্স মোটা অঙ্কের দাবি করে টাকা গুছিয়েই শুধু নেয়নি মিথ্যে ফোর নাইনটি এইটের হাদে ফেলে জেল জরিমানা হয়েছে বয়স্ক শ্বশুর শাশুড়ির আবার এমন বৌমাকেও দেখেছি সকাল এগারোটায় ঘুম থেকে ওঠে রিল বানায় আর শাশুড়িকে গাধার মতো খাটিয়ে তার ঘাড়ে বসে খায় অ্যাপ্লিকেশন লিখতে লিখতে ভাবছি তখন কি দিনকাল না এলো সত্যি ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে ভালো করে আরও একবার ওনাকে দেখলাম দেখেই মনে হলো অমায়িক শান্ত স্বভাবের মানুষ অথচ তার কপালেই এমন সে যাই হোক আমি অ্যাপ্লিকেশনটা লিখে ম্যানেজারের রুমে ঢুকলাম ম্যানেজার অ্যাপ্লিকেশনটা নিয়ে বললেন আপনি বাইরে অপেক্ষা করুন আমি মিনিট দশকের মধ্যে আপনাকে ডেকে নিচ্ছি ম্যানেজারের কথা মতো যথারীতি বাইরে এসে অপেক্ষা করতেই হল বাইরে বেরিয়ে দেখি ওই দুই ভদ্রমহিলা তখনও নিজেদের মধ্যে কথা বলছেন অপর ওই ভদ্রমহিলা তখন ওই ভদ্রমহিলাকে সান্ত্বনা দিয়ে বলছেন কি আর করবে বলো সব কিছুই কপাল কার মনে কী আছে কি করে বুঝবে বলো তো আজকাল অনেক মেয়েই বিয়ের পর ইচ্ছা করে ডিভোর্স নিয়ে এক রকমের ব্যবসা খুলে ফেলেছে মান নষ্ট করে দিয়ে ছেলের বাড়ির পরিবারকে ধ্বংস করে দিচ্ছে যা মনিকাদি বড় বউ খারাপ হয়েছে কি আর করবে বলো ছোট ছেলের বিয়েটা অন্তত দেখে শুনে দিও এর মতো খারাপ যেন না হয় ভদ্রমহিলা বললেন দিতে তো চাইছি ছোট ছেলে আর বিয়ে করতেই রাজি হচ্ছে না আমাকে বলে দিল এই বেশ ভালো আছি চারিদিকে যা দেখছি তাতে আমি বিয়ে করে ওই ফাঁদে পা দিচ্ছি না এই বুড়ো বয়সে আমার বাবা মাকে মিথ্যে কেসের আসামি হয়ে উঠবে আর আমি চোখে দেখেও কিছু করতে পারবো না এর থেকে বড়ো যন্ত্রণার আর কি হতে পারে মা তুমি আমাকে আর বিয়ের কথা বলো না আর আমাকে বিয়ের জন্য চাপও দিও না ভদ্রমহিলার ছেলের কথাগুলো শুনে আমি তাই ভাবছিলাম এ কথাগুলো একেবারেই উড়িয়ে দেবার নয় আমার পরিচিত এক ভাই সেদিন তাকে বিয়ের কথা বলতেই সেম কথাগুলো ও আমাকে শোনালো আজকাল বহু ছেলেই দেখছি বিয়ে করতেই চাইছে না এমনটা যদি চলতে থাকে এ তো আগামী দিনের জন্য এক অশনী সংকেত বিয়ের মতো এক পবিত্র সামাজিক বন্ধন কলুষিত হয়ে উঠেছে কিছু নোংরা মানসিকতার মানুষের জন্য যারা ডিভোর্সটাকে হাতিয়ার করে মোটা টাকা ইনকামের ফায়দা তুলেছে সেই সঙ্গে আইনের গেড়ে পড়ে জেলের আসামি শাস্তে হচ্ছে ছেলেটিকে ও তার পরিবারকে এবার বোধায় ভাববার সময় এসেছে আইনের একপাক্ষিক বৈষম্য আর নয় আইন বোধ সবার জন্য সমান হওয়া দরকার ফোর শুধু নারীর জন্য কেন পুরুষদেরও থাকুক সত্যমিথা যাচাই হোক প্রকৃত দোষী শাস্তি পাক সে পুরুষ হোক বা নারী আইনের ফাঁদটা কারো যেন হাতিয়ার না হয় অন্যকে জব্দ করার জন্য অন্তত যারা মিথ্যেকে সাজিয়ে ডিভোর্সের গল্প তৈরি করছে তাদের টাকা আদায়ের ধান্দা বন্ধ হোক